নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কাচকি মাছের একটা চচ্চড়ির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে কাচকি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। একটা লোহার কড়াই আমি বসিয়ে দেব। এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক তোমরা করে দিও। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। সব মাছ আমি একসঙ্গে দেব না, কিছুটা হয়ে যাওয়ার পর আমি আরও বাকিটা দিয়ে দেব। এখানে আড়াইশো গ্রামের মতো মাছ আছে। এই মাছগুলো খেতে কিন্তু দারুণ লাগে। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে করে দিলাম। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাছের একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি মাছগুলোকে উল্টে দেব, ঠিক আছে? ভালো করে মাছগুলোকে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি।
আরও কিছুক্ষণ আমাকে মাছগুলোকে ভেজে নিতে হবে, তারপর আমি মাছগুলোকে তুলে নেব। তোমরা কিন্তু সঙ্গে থেকো বন্ধুরা। এই ছোটো মাছগুলো ভাজতে একটু টাইম লাগে। আর একটু সময় ভাজার পর আমি এগুলো তুলে নেব। তুলে তারপর দেখো যে নেক্সট যেগুলো বাকি আছে সেগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলোকে তুলে নেব, ঠিক আছে? তুলে নেক্সট যে মাছগুলো বাকি আছে সেগুলো আমি ভেজে নেব। দেখো কিছু সময় আমি পেঁয়াজ আর আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। দু তিন মিনিটের মতো আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম, তাতে করে আমার আলুটাও সেদ্ধ হবে। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। মশলা খুব একটা বেশি না, এই যে জিরে গুঁড়ো এক চামচ দিলাম, আমার চামচটা একটু ছোট, হ্যাঁ ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সামান্য একটু জল দিলাম। জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এই প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, রান্নাঘরে মানে থাকাই যাচ্ছে না, অনেক কষ্ট রান্না করতে। তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো গো বন্ধুরা। প্রচণ্ড কাঠফাটা রোদ্দুর উঠেছে। ভালো করে আমি মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এবার আমি কিন্তু প্রয়োজন মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। যত বেশি কষানো হবে ততই রান্নার টেস্টটা বেড়ে যাবে। গরম পড়লে কি হবে, খেতে তো হবে ভালো মন্দ, তাই না বলো বন্ধুরা? না খেয়ে তো আর থাকা যাবে না। আর একটু সময় কষানোর পর আমি জলটা অ্যাড করে দেব। দেখো বন্ধুরা, এবার আমি জলটা দিয়ে দেব। এবার আমি দেখো মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লোতে করে দিয়ে পাঁচ সাত মিনিট আমি রান্নাটা করে নেব, তাহলে তৈরি হয়ে যাবে আমার কাচকি মাছের চচ্চড়ি। পাঁচ সাত মিনিট আমি এটা রান্না করে নেব। বন্ধুরা, পাঁচ সাত মিনিট পরে আমি ফিরে আসলাম।
দেখো আমার কাচকি মাছের চচ্চড়ি অলমোস্ট ডান। দেখো কত সুন্দর কালারটা এসছে। এবার আমি দেখো আর আমার আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপর আমি পরিবেশন করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।